নমস্কার, বাংলার প্রহরী বলে আমি একটা ভিডিও তৈরি করি মে মাসের 1 তারিখ থেকে। এই দেখুন, এখানে প্রচুর গাছ, এই দেখুন প্রচুর প্রচুর গাছ, কি সুন্দর ঠান্ডা আবহাওয়া। এই দেখুন প্রচুর গাছ, প্রচুর প্রচুর গাছ আছে। দেখুন এই প্রতিটি গাছ বাংলার প্রহরী। তাই বলে মে মাসের 1 তারিখ থেকে আমি বাংলার প্রহরী বলে একটি ভিডিও চালু করেছি। আমি সবসময় আমার বাংলার নাগরিকদেরকে, কলকাতার বিশেষ করে নাগরিকদেরকে বলি, আপনারা মহামূল্যবান এই গাছ নিজের নিজের বাড়ির সামনে একটি করে লাগাবেন। এতে কি হবে জানেন? আজকে কলকাতার বুকে 40 ডিগ্রি আপ পড়ে, কিন্তু আগামী দিনে যদি 5 বছরের মধ্যে এই গাছগুলো বড় হয়ে এইরকম বৃক্ষে পরিণত হয়, আপনারাই বলুন যে এখানে গরম থাকবে কি কলকাতার বুকে? কোনো দিন না। তাই বলি, আসুন বাংলার প্রহরীর সাথে আপনারা প্রতিজন বাড়ির মালিক বাড়ির সামনে এক একটি বৃক্ষরোপণ করুন এবং কলকাতার আবহাওয়াকে শীতল ঠান্ডা করুন এবং দূষণমুক্ত করুন। প্লাস অক্সিজেন প্রচুর পরিমাণে হবে। এতে উপকারিতা আছে। উপকারিতা কি জানেন? উপকারিতা এটাই, অক্সিজেন প্রচুর পরিমাণে যদি পায় সবাই, এতে আপনার ফিজিক্যাল সুন্দর হবে, আয়ুটা বাড়বে এবং রোগমুক্ত হবেন। এটা অতি সত্য। এই দেখুন প্রচুর প্রচুর গাছ, এই দেখুন প্রচুর প্রচুর গাছ, এই দেখুন। এই জন্যই বলি, আপনারা আসুন প্রতিদিন একটি গাছ বাড়ির সামনে লাগিয়ে নিজের ছেলের মতো যত্ন করুন, নিজের মেয়েদের মতো যত্ন করুন। দেখুন সেই গাছটি আপনার বাংলার প্রহরী, আপনার বাড়ির প্রহরী হয়ে দাঁড়িয়ে থাকবে সারা জীবন। এটাই আমার অনুরোধ এবং খুব সুন্দরভাবে বলার এটাই কারণ, যেন আপনারা আগামী দিনে নিজে নিজের বাড়ির কাছে একটি গাছ লাগান। এই একটি গাছ আপনার বাড়ির প্রহরী হিসাবে সারা জীবন পাহারা দেবে। নমস্কার, বিদায়।